Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুপুরবেলা আমার কামিনী ফুল গাছ দিয়ে আপনাদের সাথে ব্লগ শুরু করলাম। আমার কামিনী ফুল গাছটা আমার খুব পছন্দের। আমার ঘরের পাশেই হচ্ছে আমাদের কামিনী ফুল গাছ। তবে কামিনী ফুল গাছে প্রায় অনেক বছর হয়ে গেছে ফুল ধরে না। এটার কারণ কি তাও বুঝতে পারছি না, কী জন্য ফুল ধরছে না। সেম আমাদের এই লোয়াই গাছের একই অবস্থা। তাও লোয়াই গাছে বছর প্রায় তিন বছর হবে কোনো লোয়াই ধরেই না। মা তো ভাবছিল এটা কেটেই ফেলবে, তারপর আর আমি না করলাম যে হইতেও পারে। তারপর এটা আমাদের আম গাছ। তো এই আম গাছে অনেক ফুল ধরেছিল এবার, কিন্তু দুর্ভাগ্যবশত আম গাছে আমগুলো স্থায়ী হয়নি। অল্প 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 একটু বড় হলেই আমগুলো পড়ে যায় সব। তো এই আম কিছু কিছু আম আছে, আজকে সকালে অনেকগুলো আম পড়ে গেছে। তো এই যে আমার মার ছোট্ট বাগানে টমেটো গাছ লাগিয়েছিল, প্রায় অনেক টমেটো হয়েছে। বেশিরভাগ টমেটো খাওয়া হয়ে গেছে, আশেপাশে প্রতিবেশী যারা ছিল তাদেরও দেওয়া হয়েছে। আমার মা খুব শখ করে টমেটো গাছটা লাগিয়েছিল, তো ভালোই টমেটো গাছে অনেক টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো টমেটোই খাওয়া হয়েছে আমাদের। আর এই টমেটোগুলো একটু টক একটু মিষ্টি এরকম, অত মিষ্টি না অত টকও না। আর আমার মার এই বাগানে অনেক গাছ আছে, তিনি শখ করে লাগিয়েছেন অনেক অনেক গাছ। তো আরও গাছ লাগানোর শখ, শুধু মাটি ভরলেই আরও গাছ লাগাবে। তারপর আমি ঘরে গেলাম, ঘরে গিয়ে একটু টিভি দেখা শুরু করলাম। আমি মুভি এক্সপ্লেন দেখতে খুব ভালো লাগে, চাইনিজ মুভি এক্সপ্লেন। তো এই জন্য আমি যে একটু মুভি দেখা দেখছিলাম, ভাবলাম একটু সময় কেটে যাবে। তো মুভি দেখা শেষ করে আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখলাম যে আম্মু আজকে খিচুড়ি রান্না করছে, আর ভর্তা, লোট্টা শুটকি বলে, আর চ্যাপা, তারপরে হচ্ছে কালিজিরা, এগুলো। আমি ভিডিও করছিলাম, এর মাঝখানে মা বললো একটু রসুন নিয়ে এসো। এরই মাঝে দেখতে পাচ্ছেন আমাদের মিশো এখানে তাকিয়ে আছে। এরপর মা দেখলাম কালিজিরা ভর্তা করবে, এরপরে মনে হয় এটা চ্যাপা শুটকি না কি শুটকি বলে আমি চিনি না তেমন, সেই শুটকিটা এখন ভর্তা করবে, এই জন্য রসুনগুলো ছিলছে।
আর মাঝখানে আমার ছোটো বোন বললো আমাদের একটা পার্সেল ছিল, সেই পার্সেলটা চলে আসছে। পরে আমি পার্সেলটা দেখলাম যে না ঠিক আছে, আপনাদেরও বলছি বা আসলে পার্সেলটা কি। পার্সেলটা হচ্ছে ঈদ উপলক্ষে মেহেদি তো অবশ্যই দেওয়া লাগবে, তার জন্য মেহেদি আনা হয়েছে। তো মেহেদি এনেছি হচ্ছে আমরা যে পেজ থেকে, হেনা বা ইমোনা, এই পেজটা থেকে। তো মেহেদিগুলো খুবই ভালো, রিভিউ ভালো ছিল, এই জন্য আমরা এনেছি। তো তিনটা মেহেদি এনেছি, একটা মেহেদি পার পিস একশো বিশ টাকা করে পড়েছে। মেহেদিটা আসলে অনেক ভালো আর কালারও ভালো হয়, আমরা একটা দিয়েও ছিলাম। এখন আমি মেহেদিটা দিব, তো আপনাকে দেখাচ্ছি ফাইনাল লুক। এই যে ফাইনাল লুক আমার মেহেদি দেওয়ার। আমি তেমন মেহেদি দিতে পারি না, তারপর অনেক চেষ্টা করেছি সুন্দর করে মেহেদি দেওয়ার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মেহেদি দেওয়াটা কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।